আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, খবরদার দুই খোদা মানে দুই আল্লাহ বানাইও না। এটা যদি করো তোমার লা ইলাহা বলে সব প্রত্যাখ্যান করতে না পারো, তাহলে তোমার দুই হাতে ধরা ঠিক থাকে না, ছিঁড়ে পড়বা। কোরআন পরিষ্কার বলছে ওয়ামাই ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো, লা ইলাহা বলে সব বর্জন করতে পারলো না, মানব রচিত যত সংবিধান আছে, আইন আছে, সব উৎখাত করে দিয়ে কোরআনের প্রতি ঈমান রাখতে পারলো না। আল্লাহ বলছেন ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, লা ইলাহা তার ঠিক নেই, হাত ছুটে গেছে, আসমান থেকে পড়ে গেছে। কি হয়ে গেছে? খররাইয়া খিররু, মাদ্রাসাতে বড় গের পড়া না, ছুটে পড়া, ছিটকে পড়ে গেছে। কোথায় পড়ে গেল ভালো করে চিন্তা করুন। আল্লাহ বলছেন ফাতাখতাফুহু তাইরু, আল্লাহ বলছেন পাখি তাকে ছ মেরে নিয়ে গেছে। কোন পাখি? চিল পাখি, বাজ পাখি, মাছরাঙ্গা না? ফাতাখতাফুহু তাইরু, তাকে পাখি ছো মেরে নিয়ে গেছে। এই পাখি হচ্ছে কাদিয়ানি পাখি, এই পাখি হচ্ছে গণতন্ত্রের পাখি, সমাজতন্ত্রের পাখি, রাজতন্ত্রের পাখি, বিভিন্ন তন্ত্রমন্ত্রের পাখি, নাস্তিকতাবাদের পাখি, ভারতীয় সংস্কৃতির পাখি, উদিচির পাখি, ছায়ানটের পাখি, বিভিন্ন পাখি এসে তাদেরকে ইসলাম থেকে সরিয়ে ফেলছে। ফাতাখতাফুহু তাইরু, ওদের কোনো আর শিকড় নেই, আসমানের সঙ্গে সংযোগ নেই, ছিটকে পড়েছে। ফাতাখতাফুহু তাইরু আও তাহভি বিহির রিহু ইলা মাকানিন সাহিক। বোঝা গেল মূল সমস্যাটা এই জায়গাতে। আজকে যে সারা বিশ্বে মুসলিমরা মার খাচ্ছে, এর মূল কারণটা এই জায়গাতে। নতুবা ইতিহাস পড়ুন, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হচ্ছেন। অপরদিকে পারস্যের সম্রাট, পারস্যের সেনাপতি রোস্তম ময়দানে আছে। দুই পক্ষ যুদ্ধের ময়দানে মুখোমুখি। রাতের বেলায় রোস্তমের গোয়েন্দারা খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে চলে গেল, দেখি কি অবস্থা, মুসলিমদের সৈন্য সংখ্যা কত, তাদের শক্তি কিরকম, অস্ত্র কিরকম, তাদের মনোবল কেমন। রাতের বেলায় গিয়ে দেখে যে মুসলিম সৈন্যরা কান্নাকাটি করছে, তাহাজ্জুদ পড়ছে। গোয়েন্দারা গিয়ে রিপোর্ট দিল, রস্তমকে বলল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ওরা ভেঙ্গে পড়েছে, কান্নাকাটি করছে, শুয়ে শুয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বসে বসে কেবল কান্নাকাটি করছে। রস্তম চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর এত বড় সৈন্য সমাবেশ দরকার নেই, 3 লক্ষ দরকার নেই, 1 লাখ মাঠে নামালো, 2 লাখ রিজার্ভে রাখলো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যেই সাহাবীদের সম্পর্কে বলা ছিল তারা ভয়ে কান্নাকাটি করছে, এক একজন যুদ্ধের ময়দানে হাজার হাজার কাফেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। এক একজন সাহাবী ওদের কাতারে ঢুকে পড়ছে যেরকম কালো মেঘের ভিতরে পূর্ণিমার চাঁদ ঢুকে যায়। রস্তম চিন্তা করলো, যুদ্ধ বন্ধ করো, ব্যারাকে চলে যাও। আবার গভীর রাতে বহুদর্শী বহু বিচক্ষণ গোয়েন্দা পাঠালো, যাও মুসলিম তাঁবুর খবর লাও, আসল ব্যাপারটা কি। আজকেও গিয়ে দেখে মুসলিমরা ঠিকই তো কান্নাকাটি করছে, ঠিকই তো কান্নাকাটি করছে। তাহলে কান্নার আসল কারণটাকে খুঁজে বের করা দরকার। আজকের গোয়েন্দারা আর সাধারণ গোয়েন্দা নয়, অনেক উচ্চ পর্যায়ের গোয়েন্দা, বহুদর্শী বহু বিচক্ষণ গোয়েন্দা। তারা কান্নার রহস্য উদ্ঘাটন করলো, দেখলো যে না, ওরা আমাদের ভয়তে কাঁদছে না, ওরা কেঁদে কেঁদে বলছে, রব্বুল আলামিন, আগামী দিন তোমার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, ওরা আল্লাহর জমিন থেকে তোমার জমিন থেকে দ্বীনকে নির্মূল করতে চায়, আমরা তোমার দ্বীনকে বিজয়ী করতে চাই। হে আল্লাহ, এই মুসলিমীও আমাদের সৈন্য যদি ধ্বংস হয়ে যায়, তোমার নাম পৃথিবীতে কে নেবে? তোমার দ্বীনকে বিজয়ী করো, আমাদেরকে সাহায্য করো, এমন শক্তি দাও যেন যুদ্ধ করতে করতে আমরা শহীদ হয়ে যাই, আমাদের হাড্ডি টুকরো টুকরো হয়ে যায়, তোমার দ্বীন যেন বিজয় হয়ে যায়। ওরা বুঝতে পারলো কান্নাকাটি করছে ঠিকই, তবে আমাদের ভয়তে নয়। রস্তমকে গিয়ে গোয়েন্দারা রিপোর্ট করলো, রস্তম, কান্নাকাটি করার রিপোর্ট ঠিক আছে, তবে যেটা তুমি বুঝেছ সেটা নয়। ওরা কান্নাকাটি করছে আমাদের ভয়তে মরার জন্য নয়, বরং আমরা যেটাকে ভয় দেখাই, মৃত্যুর ভয়, ওরা সেটাকে পাওয়ার জন্য কান্নাকাটি করছে। ওরা আল্লাহর কাছে কান্নাকাটি করে বলছে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাওয়ার জন্য। বোঝা গেল মুসলিমদের শক্তির উৎস কোথায়। রস্তমকে বলল, হুম ফুরসানুন নাহার রহবানুল লাইল, ওরা রাতের বেলায় বৈরাগী, দিনের বেলায় যোদ্ধা। রস্তম, এদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রস্তম বলল, কারণ কি ওদের সৈন্যকে আমাদের চেয়ে বেশি, ওদের অস্ত্রকে আমাদের চেয়ে বেশি? বলে না, তা না। তাহলে ভয় দেখাচ্ছ কেন? বলল, দেখো, তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। বোঝা গেল মুসলিমদের সৈন্যদের শক্তির উৎস কোথায়। আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। এক হচ্ছে আল্লাহর সঙ্গে সংযোগ নেই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। দুই নাম্বার কারণ হচ্ছে অনৈক্য। আজকে মনে রাখতে হবে, মুসলিমদের ঐক্য ভাঙ্গার জন্য বিভিন্ন চক্রান্ত হচ্ছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, আলিয়া, কওমিয়া, দেওবন্দি, বেরলভী, হানাফি, আহলে হাদিস আজকে কোনো ভেদাভেদ বাদ দিয়ে যেরকম মাঠে নেমেছিল, যদি সত্যিকারে ঐক্যবদ্ধ থাকা যায়, আল্লাহ তাআলার নির্দেশ মতো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ঠিক রাখা যায়, ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি মুসলিমদের পরাজিত করতে পারে না। মুসলিমদের বিজয় আল্লাহ দিচ্ছেন। আফগানিস্তানে বিজয় হয়েছে, এবারে সিরিয়ায় বিজয় হচ্ছে, এমনকি ফিলিস্তিনি মুসলিমদেরও বিজয়ের সামনে হাতছানি দিচ্ছে। মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেও ছিলেন, এখনো আছেন, তিনি বিরুদ্ধ হন নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মুসলিমদের সাহায্য করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন নিক্ষেপ করা হচ্ছিল, আগুন ঠান্ডা করে দিয়েছিলেন কে? জিব্রাইল পর্যন্ত এসে বলছে, ইব্রাহিম তুমি একটু হুকুম করো, আমি একটা পাখা দিয়ে আঘাত করে মাটিটা উল্টে দেই। ইব্রাহিম বলেছিলেন, আমি তো তোমার জন্য এই অবস্থার সম্মুখীন হই নাই, আমি যার জন্য এই অবস্থার সম্মুখীন হয়েছি তিনি আমাকে সাহায্য করবেন। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ চলে আসলো, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, খবরদার আমার ইব্রাহিমের জন্য একটা পশম কেউ পড়তে না পারে সেদিকে খেয়াল রাখবে। ঠান্ডা করেছেন কে? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন এখনো জীবিত আছেন কিনা? এখনো দুনিয়ার এই যে ভারতের বলেন, আর যত বড় পারমাণবিক বোমা বলেন, ক্ষেপণাস্ত্র বলেন, আর যত গোলা বারুদ বলেন, সবগুলো ঠান্ডা করে দিয়ে মুমিনদেরকে বিজয় দান করতে পারেন কিনা? দেওয়ার মালিক কে? আল্লাহ বুড়ো হন নাই। লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামা লা। আল্লাহ আছেন, তবে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআন বলছে ওয়ালা তানাজাউ, খবরদার তোমরা বিচ্ছিন্ন হইও না, বিভক্ত হইও না। তোমাদেরকে বিচ্ছিন্ন করার জন্য অনেক চক্রান্ত হচ্ছে, দলাদলি তৈরি করার চক্রান্ত হচ্ছে।
যেই লোকগুলো একসাথে মাঠে নেমে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল, আন্দোলন করেছিল, এখন দেখবেন যে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গেছে। এটা কারা করাচ্ছে ভালো করে বুঝতে হবে। কোরআন বলছে ওয়ালা তানাজাউ, খবরদার পরস্পরে বিরোধে তো যুক্ত হইও না, মতভেদে লিপ্ত হইও না। ফাতাফশালু, তোমরা হীনমন্য হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের দুশ্মন, তোমাদের শত্রু তোমাদেরকে যে ভয় করত, তাদের অন্তর থেকে তোমাদের ভয় চলে যাবে, তারা চট করে ঢুকে পড়ার জন্য আসতে পারবে। দেখেন না মাঝে মধ্যে চট করে ঢুকে পড়ো। আমাদের মনে রাখতে হবে, দুশ্মনদেরকে জানিয়ে দিতে হবে, চট করে ঢুকে পড়ো, আসো। বাংলার জনগণ, বিডিআর হত্যার নামে পিলখানায় তোমরা যে ঘটনা ঘটিয়েছিলে, সেনা অফিসারদের হত্যা করেছ, বিডিআর হত্যা করেছ, বাংলার জনগণ তোমার জন্য অপেক্ষা করছে, তুমি চট করে কবে ঢুকবে, তোমার বিচার করে বাংলার জমিনে ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরের তাওহীদি জনতাকে তিন দিক থেকে বাতি বন্ধ করে দিয়ে নির্মমভাবে অন্ধকার হত্যা করেছ, রক্তে রঞ্জিত করেছ, অপেক্ষায় আছে তুমি চট করে কবে ঢুকে পড়বে। তোমাকে বিচারের মাধ্যমে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে শাপলা চত্বরে শহীদদের বিচার করার জন্য এদেশের তাওহীদি জনতা অপেক্ষা করছে। তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অবৈধ স্বামী বাবরি মসজিদ হত্যাকারী গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে এবং হাটহাজারীতে তালেবে এলেমদের রক্তে রঞ্জিত করে রাজপথ রঞ্জিত করেছ। তুমি চট করে ঢুকে পড়ো। বাংলার জনগণ সেই হাটহাজারীর ছাত্রদের, ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো, তুমি চট করে ঢুকে পড়ো,
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি।
তুমি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টে কচি কচি বাচ্চাদের গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছ। এখনো পর্যন্ত হাসপাতালের বেডে ওরা কাতরাচ্ছে। ওই কচি বাচ্চাদের আত্মাগুলো অপেক্ষা করছে, আসো। জুলাই আগস্টের হত্যার বদলা নিতে গিয়ে তোমার বিচার করে তোমার লাশ রাজপথে ঝুলিয়ে কাউয়া দিয়ে খাওয়াবার জন্য দেশের জনগণ প্রস্তুত হয়ে আছে। সুতরাং মনে রাখতে হবে, বাংলার তাওহীদি জনগণকে মনে রাখতে হবে।